জন্মদিন পালন করা ইসলামে কতটুকু বৈধ এটা হচ্ছে ভালো প্রশ্ন এখন তো শুধু জন্মদিন না বার্থডে ম্যারিজ ডে মরণ ডে তারপরে খাতনা ডে এই যত রকমের দিবস আছে সব এখন পালন করা শুরু হয়েছে বিশ্বাস করুন মুসলমানদের জন্য জন্মদিন বিবাহ দিবস ইত্যাদি পালন করা শরীয়তে এর কোনো ভিত্তি নাই আপনাদেরকে এ স্পষ্ট ভাবে জানতে হবে বিশেষ করে শহরে ম্যারিজ ডেটা যে পালন করে একটু যদি সরম থাকে নাতির পুতি আছে বউ আছে পুত্রবধু আছে কোন কোন জায়গায় শোনা যায় পুত্রবধুরা শাশুড়িকে সাজাইয়া আর ছেলেরা বাপেরে সাজাইয়া তারপরে এক ঘরের মধ্যে দিয়ে দেয় নিল্লা পড়বে না লাহলা পড়বে একটু সরঞ চরম তো থাকা উচিত এই জন্য ম্যারিজ ডে এগুলি খ্রিস্টানদের থেকে এসেছে হিন্দুদের থেকে এসেছে জন্মদিন পালন করা কি হইল একটা কেক আনলো আর যে কয় বছর বয়স সেই কয় বছরের কয়টা মোমবাতি জ্বালাই একজনের নিল হ্যাপি বার্থডে টু ইউ বলে ফুদিয়া মোমবাতিগুলো লিবাই দিল তাতে হইল এটা কি হইল কিছুই হইল কাজে এগুলি এমন কি এমন কি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলু সাল্লামের জন্মদিবস মৃত্যু দিবস পালন করার শরীয়তের কোনো সিদ্ধান্ত নাই আমাদের দেশে যারা এগুলি করে এগুলি সুস্পষ্ট বিদান নবীন্দ্র রুসাল্লাহ যেদিন পৃথিবীতে এসেছেন সেই দিন অথবা যেদিন ইন্তেকাল করেছেন একই দিনে এসছেন একই দিন ইন্তেকাল করেছেন এই দিবস উদযাপন করা আপনারা কি বলতে পারবেন যে সাহাবিদের চাইতে আমরা রসুল্লাহকে বেশি ভালোবাসি বলেন পারবেন কেউ বলতে তারা জীবন দিয়েছেন তারা রক্ত দিয়েছেন যদি কেউ দাবি করে সাবিদের চাইতে আমি বেশি ভালোবাসি রসুল তাহলে সে খণ্ড সে মিথ্যেবাদী তো সাহবাই কেরাম তারা তো নবীন সালাহের জন্মদিবস মৃত্যু দিবস পালন করেন নাই এই জন্য জন্মদিবস মৃত্যু দিবস বিবাহ দিবস আর এই জাতীয় দিবস পালন করা মূল্যে পড়ে কুলখানি আর চল্লিশা এ সবগুলোকে দাঁত শরীয়তের কোনো ভিত্তি নাই